This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
asansol এর raniganj এর সোনার দোকানে ঢুকে যে ডাকাতির ঘটনা ঘটেছিল, সেই ঘটনার সিসিটিভি ফুটেজ একেবারে প্রকাশ্যে আনা হয়েছে। সোনার দোকানের ভেতরের সেই সিসিটিভি ফুটেজ, আরো একটা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়েছে। raniganj এর ডাকাতির ঘটনার ভেতরে দুষ্কৃতীদের লুটপাটের সিসিটিভি ফুটেজ এবং দুষ্কৃতীদের সোনার দোকানের বাইরে আরো সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়েছে। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, raniganj এর ডাকাতির ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়েছে।
দেখো, একদমই সেদিনকার ঘটনার যে ভেতরের যে লুটপাটের ছবি, সেই ছবি কিন্তু সিসিটিভি ফুটেজে একেবারেই প্রকাশ্যে আনা হয়েছে এবং সেটা দেখা যাচ্ছে যে দুষ্কৃতীরা একেবারে ভেতরে ঢুকেছে এবং দোকানের কর্মী এবং মালিক সে দোকানে ছিলেন এবং তাদেরকে আগ্নেয়াস্ত্র হাতে দেখে তারা চমকে ওঠেন এবং তাদেরকে এক জায়গায় বসিয়ে মালিক এবং অন্যান্য যে কর্মীরা রয়েছেন তাদেরকে এক জায়গায় বসিয়ে অবাধে তারা লুটপাট চালায় এবং সোনা এবং যে অলংকার তারা লুটপাট চালায় এবং একেবারে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে ইয়ে করে এবং সেই ছবি কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে।
হুম হুম
এবং সে দেখা যাচ্ছে 7 জন দুষ্কৃতী, বাইরের যে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে যে 7 জন দুষ্কৃতী তিনটে মোটর বাইক করে এসেছিল এবং প্রথমে একটি মোটর বাইকে দুজন আসে এবং তারা প্রথমে সোনার দোকানে ঢুকে এবং তারপরে একটি মোটর বাইকে আরো দুজন আসে এবং তারপরে আরেকটি মোটর বাইক আসে এবং সেখানে তিনজন আসে, অর্থাৎ তিনটে মোটর বাইকে 7 জন দুষ্কৃতী তারা ঢোকে এবং একজন কিন্তু বাইরে বারবার ঢুকে বারবার নজরদারি চালাচ্ছিল।
হুম হুম হুম
সে দুষ্কৃতী বাইরে এবং ভেতরে আসছিল এবং সে নজরদারি চালানোর পর যখন লুটপাট করা হয় এবং তারপরে বেরোনোর সময় কিন্তু তিনটে গাড়ি দিয়ে তিনটে মোটর বাইকের যে পজিশন, অর্থাৎ পালানোর যে সে সময় সে মোটর বাইকগুলো সে পজিশনে করে এবং তারপরে যখন পুলিশ সেখানে মেঘনাথ মন্ডল ত্রিপুরা আইসি সে যখন দেখতে পায় এবং সেবার গুলির লড়াই শুরু হয় তার সাথে এবং তখনই দেখা যায় যে একজন দুষ্কৃতী যে সোনু সিং তার কোমরে গুলি লাগে।
হুম হুম
অর্থাৎ এখনো পর্যন্ত এই ঘটনায় দুজন গ্রেপ্তার হয়েছে, সুরজ কুমার সিং এবং সোনু সিং, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ হুম
দুজনই কিন্তু বিহারের বাসিন্দা, সেক্ষেত্রে বিহার যোগ পাওয়া গেছে। এবং আজকে যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজে দেখা যাচ্ছে যে বেশ কয়েক মিনিটের অপারেশন চালিয়েছে দুষ্কৃতীরা ভেতরে এবং সেই অপারেশন চালিয়ে তিনটি ব্যাগে করে লুটপাট চালিয়েছে এবং লুটপাট করার পালানোর সময় পুলিশের সঙ্গে গুলির লড়াই হয় এবং তারপরে দেখা যায় একটি মোটর বাইক ছেড়ে দুটি মোটর বাইকে, একটি মোটর বাইকে চারজন এবং মোটর বাইকে তিনজন তারা সেখান থেকে পালিয়ে যায় একটি মোটর বাইক ছেড়ে।
হুম হুম
অর্থাৎ এখনো পর্যন্ত পুলিশি যে তদন্ত উঠে এসছে যে বেশ কিছু লুট হওয়া সামগ্রী তারা উদ্ধার করতে পেরেছে, বেশ কিছু কার্তুজ এবং দুজন দুষ্কৃতী অর্থাৎ সোনু সিং এবং সুরজ কুমার সিংকে গ্রেপ্তার করেছে।
হুম
বাকি পাঁচজন দুষ্কৃতী বা অন্যান্য যে লুট হওয়া সামগ্রী তার খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে asansol দুর্গাপুর পুলিশ।
ধন্যবাদ ছোটন। রবিবার দুপুর 12:30 নাগাদ 7 থেকে 8 জনের একটি ডাকাত দল raniganj এর 60 নম্বর জাতীয় সড়ককে একটি সোনার দোকানে একেবারে তাণ্ডব চালায়। সেই সিসিটিভি ফুটেজ, আরো একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে।
আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। রানীগঞ্জের ডাকাতির ঘটনায় আরো একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। রবিবার ঠিক দুপুরবেলা 7 থেকে 8 জনের ডাকাত দল তার রানীগঞ্জের একটি সোনার দোকানে, নামকরা সোনার দোকানে ঢুকে লুটপাট চালায়। সেই লুটপাটের ছবি আবারও প্রকাশ্যে এসেছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে, এর মধ্যেও বিহার চোখ রয়েছে। চ্যালেঞ্জের মুখে পুলিশ প্রশাসন। রবিবার দুপুর 12:30 নাগাদ 7 থেকে 8 জনের একটি ডাকাত দল রানীগঞ্জের 60 নম্বর জাতীয় সড়কে একটি নামকরা সোনার দোকানে লুটপাট চালায়। মিনিট পাঁচেক অপারেশন করে ডাকাতরা কোটি টাকারও বেশি সোনার গয়না লুট করে, কিন্তু বেরোনোর সময় তাদের সঙ্গে পুলিশের গুলির লড়াই চলে। গোটা ঘটনাটি দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ প্রকাশ্যে এসেছে, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ধৃত সোনু সিং এর কোমরে লাগে পুলিশের গুলি, সে মাটিতে পড়ে যায়। তখন তার সঙ্গীরা তাকে বাইকে বসিয়ে চম্পট দেয়। পরে তারা আসানসোলের মহিশিলা কলোনিতে আসে। সেখান থেকে এক যুবককে গুলি করে তার চার চাকা গাড়ি নিয়ে পালিয়ে যায়। রবিবার রাতে ঝাড়খণ্ডের গিরিডি পুলিশ ওই গাড়ি সহ সরিয়া এলাকায় জঙ্গল থেকে সুরজ সিং নামে একজনকে ধরে। পরে ধরা পড়ে সোনু সিং। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে পুলিশের। রানীগঞ্জের ডাকাতির ঘটনায় আরো একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। সোনার দোকানে ডাকাতির ঘটনায় ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করা হয় কুখ্যাত দুষ্কৃতীকে। কুখ্যাত দুষ্কৃতী সোনু সিং, তাকে গ্রেপ্তার করা হয় বাড়ি বিহারের সিওয়ানে। সোমবার সন্ধ্যায় তাকে ঝাড়খণ্ডের গিরিডির সরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। মঙ্গলবার তাকে ধানবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে asansol হয়ে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তার শরীরে গুলি লাগে, তারপরেই সেখান থেকে রাজ্যের পুলিশ তাকে গ্রেপ্তার করে। মঙ্গলবার কলকাতা থেকে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি তদন্তে আসে। তাদের সঙ্গে আসেন ফরেন্সিক বিভাগের আধিকারিকরাও। এদিন দুপুরে সরেজমিনে ঘটনার তদন্ত করেন সিআইডির 4 সদস্যের একটি দল ও ফরেন্সিক ডিপার্টমেন্টের 3 সদস্যের একটি দল। raniganj থানার পুলিশের উপস্থিতিতে তারা দোকানের বিভিন্ন দিকের নমুনা সংগ্রহ করেন। প্রায় 3 ঘন্টা আধিকারিকরা সেখানে ছিলেন। নমুনা সংগ্রহ করার পাশাপাশি দোকান মালিক ও ঘটনার সময় থাকা কর্মীদের সঙ্গেও কথা বলে সামগ্রিক বিষয় জানার চেষ্টা করেন। তদন্তকারী দলের এক আধিকারিক জানান, নমুনা সংগ্রহ করা হয়েছে, তা এবার পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হবে। raniganj ডাকাতির ঘটনার ভেতরে দুষ্কৃতীদের লুটপাটের সিসিটিভি ফুটেজ, আরো একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হচ্ছে। চ্যালেঞ্জের মুখে পুলিশ প্রশাসন। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন পুলিশ কর্তা। সত্যজিৎ বাবু, raniganj, asansol এর raniganj এ সোনার দোকানে ডাকাতির ঘটনার ভেতরে দুষ্কৃতীদের লুটপাটের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে এবং দুষ্কৃতীদের সোনার দোকানে বাইরে আরেকটি সিসিটিভি ফুটেজও প্রকাশ্যে এসেছে, কি বলবেন এই বিষয়ে?
যত প্রকাশ্যে আসবে তত ভালো পুলিশের জন্য এবং ইনভেস্টিগেশন এবং তদন্তে। কারণটা হচ্ছে যে এটা বুঝতে হবে যে এই প্রকাশের মাধ্যমে প্রত্যেকটা লোকের মোটামুটি আইডেন্টিফিকেশন পাওয়া যাবে, চেহারা, হাইট, কমপ্লেকশন সবকিছু বার করা যাবে এবং কারা কারা এর সাথে জড়িত ছিল নাম তো পেয়েই গেছে।
হুম
কারণ যখন দু একজন ধরা পড়ে গেছে, ইনজিওর ধরা পড়ে গেছে, তার কাছ থেকে স্টেটমেন্টে পুলিশ অলরেডি সব জেনে গেছে।
হুম
এখন আরো যদি কিছু প্লাস হয়, সময় হয়ে যাবে, টোটাল যাবে এবং টোটাল টিমটাই ধরা পড়বে। কিন্তু আসল প্রশ্ন এটা নয়, আসল প্রশ্ন হচ্ছে এদের থেকে জানতে হবে যে টিপটা কে দিয়েছিল, কাদের টিপে এই সোনার দোকানে ডাকাতিটা হলো।
হুম একদম। হুম
এই টিপটা ধরা দরকার আছে, টিপার্স। এই টিপার্স যদি না ধরা পড়ে আগামী দিন কিন্তু raniganj asansol এর আরো লোক আরো দোকানে ডাকাতি করবে এবং এদেরকে যদি আপনি কাস্টাডির মধ্যে চার্জশিট দিয়ে জেলের মধ্যে না ঢোকানো যায় তাহলে কিন্তু রক্ষা নেই। এরা যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণই ডাকাতি করেই বেরোবে। এই জন্য দ্রুত চার্জশিট আনতে হবে এবং সুন্দর করে চার্জশিট দিয়ে এদের কনভিকশনে রূপান্তর করতে হবে কারাদণ্ডে অন্তত 10 বছরের জন্য, যাতে বুঝতে পারে যে এইসব বাংলা পশ্চিমবাংলায় ঢুকলে তারা 10 বছর খেটে যেতে হবে।
হুম
এইটুকুই আমার বক্তব্য। Thank you.
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। raniganj এর ডাকাতির, সোনার দোকানে ডাকাতির ঘটনার সিসিটিভি ফুটেজ, আরো একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এলো। দুষ্কৃতীরা কিভাবে লুটপাট চালাচ্ছে সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনা হয়েছে। চ্যালেঞ্জের মুখে পুলিশ প্রশাসন।